জারির ঘাস যখন সাবরাক যখন লেগে যাবে তো খালি চাটাং পাটাং করবে, আল্লাহ কি খাবো। জাহান্নামের মধ্যে তো পানি নাই, ওই রক্তপুজগুলোকে করবে কি ফুটান্ত টক বগে রে ভাই, এমন গরম, এমন টক বগে, এমন টক বগে, এত ফুটান্ত পানি। ওই পানিগুলোকে যখন এরকম করে জাহান্নাম থেকে উঠিয়ে আনা হবে, এক গিলাস এনে যখন দেওয়া হবে, জানের কলবলিতে করবে কি মুখের কাছে যেমনই আনবে, এই যে পানিটার ওই গিলাসের মানে পানিটার রক্তপুজের এত তাপ যে মুখটা ভাজা পোড়া মাছের মতন, যেরকম মাছকে খোলাতে তাওয়াতে ভাজে, তেল দিয়া ভাজে, ছনমনে করে ভাজে, যেরকম পুড়া মচমচা হয়ে যায়, ওইরকম গোটা মুখটা গিলাসটার সামনে আনতে আনতে ভাজা মাছের মতন মচমচা হয়ে যাবে। লোকটা জানের কলবলিতে যেমন পানি পান করবে রে ভাই, এত গরম পানি, এত উত্তপ্ত পানি, এত ফুটন্ত পানি, ওপরকার ঠোঁট উল্টে পুরা চাঁদিতে সেটে যাবে রে ভাই, হাদিসের কথা। আর নমকার ঠোঁটটা পুরা লাভিতে সেটে যাবে। আর পানিগুলো জানের কলবলিতে যেমন পান করবে, পান করার সঙ্গে সঙ্গে গোটায় পেটের লাড়ি আর ভুঁড়ি যত আছে সমস্ত গয়লা পাছা দিক দিয়ে 3 নম্বর গেটে দিয়ে সব বেরিয়ে পড়ে যাবে রে ভাই, একটুকুও থাকবে না। বুঝতে পারছেন কত গরম? আপনারা হাসছেন জাহান্নামের কথা শুনে হাসছেন যে ভাই, হ্যাঁ, এত মানে এত গরম, এত গরম পানি যে লাড়ি ভুঁড়ি গয়লা পচা সরা পিছন দিক দিয়ে বাড়িয়ে যাবে, এত গরম পানি জাহান্নামীদেরকে পান করা হবে। বুঝতে পারছেন? এত গরম পানি, আর ওই পানি তাকে খিলানো হবে। জাহান্নামের মধ্যে আর একটা খাবার থাকবে, কি খাবার জানেন? আর একটা খাবার থাকবে জাহান্নামে, ওই খাবারটা হলো কি? জাক্কুম। জাক্কুমের গাছ তাদেরকে খেতে দেওয়া হবে। জাক্কুমের গাছটা সৌদি আর মাটিতেও হয় রে ভাই। একটা এলাকাতে জাক্কুমের গাছ আছে, তো ওই জাক্কুমের গাছ মানে আকুন্দার গাছের মতন, আকুন্দার গাছ বুঝতে পারছেন? আরে বাপরে, এই তো সাংঘাতিক ব্যাপার, ভালো জানে। ঠিক আছে, বসেন, এদিকে বসেন, আপনাকে ভাইরাল করবো। ভাইরা আমার, এবার মানে আকুন্দার গাছের মতন হলো মানে আর জাক্কুমের গাছ সাদা, ওই গাছটার যদি ডালকে ভেঙে পাতকে ভেঙে দেন, যদি আঠাটা খালি গতরে দিয়ে দেন, যেখানে পড়বে ফোঁ করে ফোঁসা নেবে, এরকম ডমকা হয়ে ফোঁসা নেবে, ওর আঠাটা ভরে গেলে জাক্কুমের ঘাস। ওই জাক্কুমের ঘাস যেরকম অ্যাসিড পড়লে মাটিতে পড়ছে, তো মাটি ফোঁ করে উঠেছে, ফোঁসা মাটি পুড়তে দেখেছেন, মাটি পুড়ে গেছে। তো ওইরকম ওই জাক্কুমের যেটা মানে গাছ মানুষকে খেতে দেওয়া হবে, ওটা মানুষেরই খাদ্য। জাক্কুমের গাছটা জাহান্নামে আল্লাহ ওটাই খেতে দেবে মানুষকে। তো ওই জাক্কুম যখন খেতে দিবে, ওই জাক্কুমটা মানে যখন খাবে রে ভাই, জানের কলবলিতে খেয়ে নিবে। আর যেমন খাবে যেমন পেটের মধ্যে যাবে, সমস্ত লাড়ি ভুঁড়ি সব করে একবারে জাহান্নামে। ওই লাড়ি আর ভুঁড়ি সব ছিঁড়া ছুট্টা লাড়ি ফোঁসা টোসা হইয়া গোলা টোলা পয়চা টয়চা সব বেরিয়ে পড়ে যাবে রে ভাই। এত গরম জাহান্নামে পানি, ওই গরম পুজগুলো, রক্তগুলো, খারাপ পোটাগুলো, কাশ পোটাগুলো, পুজগুলো, ওই সমস্ত জিনিস হচ্ছে জাহান্নামের খাদ্য। আর জাহান্নামীরাকে ওই জাহান্নামের মধ্যে ওইগুলো খেতে দেওয়া হবে। তো ভাইরা আমার কি করবে? জানের কলবলিতে খাবে। আর জাহান্নামীরাকে কি করবে রে ভাই? জাহান্নামীরাকে একটা ড্রেস পরানো হবে। তো ড্রেসটা যে পরানো হবে, ড্রেসটা এমনই ড্রেস রে ভাই, যে ড্রেসটা এত দুর্গন্ধ, যদি ওই ড্রেসটার একটা কোনা, পাঞ্জাবির কোনাটা যদি আসমানের নিচে পৃথিবীতে আল্লাহ পাক একটু খালি ঝুলিয়া দেয়, তো সারা পৃথিবী দুর্গন্ধ, জীবজন্তু, জানোয়ার, পশু পক্ষী, কীট পতঙ্গ সবাই মারা যাবে, কিছু বাঁচবে না ভাই। এত দুর্গন্ধ ড্রেসটার, এত দুর্গন্ধ ড্রেসটার। এইবার ওই ড্রেসটা পিনতে দেওয়া হবে জাহান্নামী রেখে। আর কি করা হবে ভাই? ওকে যে ড্রেস পিনানো হবে, আর ওইটাতে এমন খুদবুদি থাকবে ভাই, যেরকম বিচ্ছা ঠেকে গেলে মানুষ শান্তি পায়, খালি বিচ্ছা ঠেকলে কীরকম চুলকা চুলকা জানের বিষ মরবে, খাঁখিরা ঘা করে রক্ত বাহির করে ছেড় বের করে দেবে, তাও ঘায়ের বিষ মরবে না। বিচ্ছাতুর পাতের মতন। বিচ্ছাতুর পাত দেখেছেন? মেলে কেহ নিন পড়বার পাছাতে খালি ঠেকিয়ে দেন, ও তোড় পায়ে উঠে যাবে গোড়া বলের মতন। ওই কার একটা খ্যাপা গরু কিনে এলে সে তো গোড়া বল হাল টানে না। তো গরুতে যখন হাল টানে না তখন কি করেছে, হাটে গেছে। আপনার এখানে সব থেকে বড় হাট কোনটা? হরিশ্চন্দ্রপুর, কুমেদপুর বড় হাট। কুমেদপুরে যখন গেছে তো একটা লোক করেছে কি সূরজমুখী মরিচের গুঁড়া বেচছে হাটে। ও বলছে গুটি গুঁড়া এটা থেদেছে, ওইটা হলো হাফ স্পিরিট, আর একখানি গুঁড়ায় পাঞ্জরে থেদেছে, ওইটা হলো ফুল স্পিরিট। তো ফুল স্পিরিট আর হাফ স্পিরিট। তো এই লোকটা কইছে ভাই 10 টাকা হাফ স্পিরিট দাও, 10 টাকা হাফ ফুল স্পিরিট দাও। লোকটা পুড়িয়ে করে দিয়ে দেখে দুটা। এইবার বাড়ি নিয়ে যা পোহাতে যখন হাল জুড়েছে তো গরু লদ করে বসে গেছে। তো লোকটা কোমরে করে দু কোমরে দুধকে করে একদিকে হাফ স্পিরিট একদিকে ফুল স্পিরিট বসে আছে। এবার বলছে তুই বসে গেলি তোকে মজাটা দিস. ওর নাইন চেড়া হাফ স্পিরিট খানিক দিয়ে দেয় আর পাছা দিকে বল তো লাফিয়ে উঠেছে, পাছা চুটপুটিয়া ধরবে না সূরজমুখী মরিচ দিলে যে ভাই। হ্যাঁ, এমন জোর গরুর ন্যাঞ্জ পিঠে করে খাড়িয়া উঠা জোতা ছিঁড়া জুয়াল ভেঙে উড়ে আলো। তো লোকটা তখন ওর পাছা দিকে লাঠি হাতে করে দৌড়াইতে লেগেছে, আর ধরতে পারে না। তখন লোকটা যখন টাপিয়া ধরতে না পারেছে বলকে, নাইন্স পিঠে করে বল উড়ে গেল, খেপে গেছে বল। তখন লোকটা কহেছে এটা হাফ স্পিরিটে তোর যদি এতখানি পাওয়ার হয়, ফুল স্পিরিট তার কাছেই আছে।
আমি যদি খালি হার পাছার দিকে দিয়ে দিত তাহলে ডাবল ভোল্টেজে দৌড়াবো, তোকে তো গিয়ে ক্ষীরে সে ধরে নিব। এই লোকটা যখন দৌড়িয়া না পারে আর মন খারাপ হয়ে তখন মন চায় পাছা দিকে ফুল স্পিড খানিক দিয়ে দেয়। এই যে আর পিক আপ বেড়েছে রে ভাই, ও গরুর পাছে দৌড়াবে কি খালি দেখছে পোখর ঢুকছে কুণ্ঠে পানি পাবো, দৌড়িয়ে যায় পোখরে পাছা ডুবে খালি খালি কচলে কাদাতে পাছা কচলে আবার চুটপুট চুটপুট করছে। গরুর পাছে কি দৌড়াইবে, ও পানিতে ফুল স্পিড দেবে আছে, বুঝতে পারছেন?
দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ, এ জিসমে রাখা যে জান, সব যে তোমার দায়ার দান। দুনিয়া তো দুনিয়া। মুসা নবীকে না দেখা দিয়া বানিয়াছ তুমি কালিমুল্লাহ, ইসমাইল নবী জবাই না হয়ে হইয়া গেল জবিহুল্লাহ। দুনিয়া তো দুনিয়া, দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ, এ জিসমে রাখা যে জান, সব যে তোমার দায়ার দান। দুনিয়া তো দুনিয়া। পাখির কলরব, ঝর্ণার পানি, ফলে ফুলে ভরা বাগান, সব যে তোমার দায়ার দান। দুনিয়া তা দুনিয়া।
এবার ভাইরে আমার, এত করে চুলকাবে যে শরীরকে চুলকা জাহান্নামে খাক করে দিবে রে ভাই। জাহান্নামীদেরকে যে জিঞ্জিরটাতে বাঁধবে, ওই জিঞ্জিরটা কত গরম, কত স্পিরিট, কত হিট, কত গরম আছে রে ভাই। ওই জিঞ্জিরের একটা দানা, ওই কড়ার একটা দানাগুলো, জিঞ্জিরের একটা দানাগুলো পৃথিবীর শেষ সীমান্তে যায়, এখানে সূর্য উঠে, ওইখানে যদি একটা লোককে দাঁড় করিয়ে দেয়, একটা মানুষকে দাঁড় করিয়ে দেয়, আর পৃথিবীর শেষ সীমান্তে যায় এখানে সূর্য ডুবে পশ্চিম দিকে, ওই জায়গায় যদি মানে ওই মানে একটা জাহান্নামের কড়াগুলো, জিঞ্জিরের দানাগুলো যদি রেখে দেয়, ওর তাপে ওর গরমে ওই লোকটা পৃথিবীর শেষ সীমান্তে যে লোকটা আছে, ওর গরমে ওর হিটে ওই লোকটা সেকেন্ডের মধ্যে মারা যাবে রে ভাই। জোরসে বলেন সুবহানাল্লাহ। এত গরম জিঞ্জির, ওই জিঞ্জির দিয়ে জাহান্নামীদেরকে বাঁধা হবে। তো ভাইরে আমার, জাহান্নামের আযাবের শেষ নাই, কষ্টের শেষ নাই। জাহান্নামে যখন মানুষকে শাস্তি দেওয়া হবে, গরম পানি মাথাতে ঢালা হবে, ফুটান্ত টগবগা পানি তার মাথায় ঢালা হবে, জাইতুনের তেল ওর গতরে লাগা হবে, আর আগুনে তো পুড়ছে, পুড়তে থাকবে, জ্বলতে থাকবে ভাই। তো ভাইরে আমার, জাহান্নামের শাস্তি, জাহান্নামের আযাব যে কত আছে তো আল্লাহ ভালো জানেন। এবার জাহান্নামে পুড়তে পুড়তে আল্লাহকে বলবে, আল্লাহ আর আযাব সহ্য করতে পারি না গো আল্লাহ, যদি আর থেকে কম পাওয়ারের জাহান্নাম থাকে আল্লাহ ওইখানে দাও, কিন্তু এখানে আর বরদাস্ত করতে পারি না। অনেক দিন কানার পরে দোয়া করতে থাকবে, কাঁদতে থাকবে, আল্লাহকে বলতে থাকবে। অনেক দিন পরে আল্লাহ বলবে একে ট্রান্সফার করো, ওকে ওই জাহান্নামটা থেকে তুলে অন্য জাহান্নামে দিবে। অন্য জাহান্নামে একটা জায়গা আছে, জায়গাটার নাম হচ্ছে গাই। ওই গায়ের মধ্যে যখন দিবে, ওই জাহান্নাম থেকে 70,000 গুণ আযাব আরো বেড়ে যাবে। ওইখানে পড়ে বলবে, আল্লাহ আমি কষ্টের জন্য একটু আসান খুঁজলাম, একটু আরাম খুঁজলাম, কিন্তু আল্লাহ আরো যে আযাব বেড়ে গেল। জাহান্নামের মধ্যে সব চাইতে নর্মাল আযাব, হালকা আযাব, আসানের আযাব হলো নবীর চাচা আবু তালেবকে দেওয়া হবে। কোনটা আযাব দেওয়া হবে? জাহান্নামের জুতা পরানো হবে রে ভাই। তো জাহান্নামের জুতা যাকে পিঁধা হবে, তো জাহান্নামের ফিতা, জাহান্নামের চাপ্পালটা, জুতাটা কতখানি গরম যে পায়ে ঠেকাইতে মাত্র সেকেন্ডের মধ্যে মাথার মগজ টক বগিয়া উতলা গড়গড়ে হয়ে একবার কান দিয়া আর লাগ দিয়া চোখ দিয়া মুখ দিয়া সেকেন্ডের মধ্যে বেরিয়ে পড়ে যাবে রে ভাই। এত গরম, এটা নর্মাল আজাব। তো আজাবটা কি জেসে একটু খালি আগুনের ফুলকি গেল হাতে দিয়ে দেন তো, এখানটা আগুনের টুকরা গেল খালি ওর হাতে দিয়ে দেন, যদি লাফিয়ে না উঠেও বাপরে মারে করে। এখন একটা কয়লার আগুন গেলা খালি ওর হাতে দিয়ে দেন, থাকতে পারবে? পারবে জি ভাই? তাহলে জুতা আর পায়ে দেওয়া হবে, কত হিট, এই পৃথিবীর আগুনের চাইতে 70 গুণ ওর তেজ বেশি। ওকে 1000 বছর জাল দিয়ে দিয়ে আগুনটা লাল হয়েছে। 1000 বছর, আরও 1000 বছর জাল দিয়ে লাল আগুনটা সাদা হয়ে গেছে। সাদা মানে সাদা আগুন দেখেছেন? সাদা একদম দুধের মতন সাদা আগুন দেখেছেন? দেখেননি? হায় রে হায় রে, ইটের ভাটার লাল আগুন, সাদা নয়। সাদা আগুন হলো যখন ঝাল করে, লোহা ঝাল করে না, ঠেকে তো মাত্র দেখে চোখ খারাপ হয় না, ঠেক করে চোখ খারাপ হয় না, মানে দেখলে চোখ খারাপ, কিছু আর দেখা যায় না। সাদা আগুন লাই কারেন্টে ঝাল মারে তখন, ওয়েল্ডিং করে তখন, ওয়েল্ডিংয়ের আগুন সাদা নয়, সাদা।
আহা, কত হিট দেখছেন, লোহাকে কামড়া লাগিয়ে দিয়েছে একেবারে। এবার ভাইরা আমার, আর 1000 বছর জাল দিয়া দিয়া সাদা আগুনটা কালো কুচকুচা হয়ে গেছে রে ভাই। আন্ধার ঘুটঘুটা পুরা মোবিলের মতন। ইয়া তো মানে জাহান্নামের আগুনের তাপ, যে ওই জাহান্নামের কালো আগুনের কাছ থেকে সাদা আগুন, লাল আগুন, হলুদ আগুন আল্লাহর কাছে দিনে রাতে 400 বার আল্লাহর কাছে পানা চাইছে, আল্লাহ তুমি ওই আগুনের নিকটবর্তী করিও না, আল্লাহ তুমি ওই আগুনের কাছে আমাদেরকে নিয়ে যেও না। লাল সাদা হলুদ আগুন যদি ওই আগুনের কালো আগুনের কাছে যায়, গপ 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 করে গিলে নিবে, গিলবে না? কালো আগুনের টেম্পার আছে কি না? কত টেম্পার আছে জানেন? বাংলাদেশে একটা নদী আছে, মানে 36টা খালি নদী আছে বড় বড় বাংলাদেশে। তো একটা নদীর নাম হলো বুড়ি নদী। তো বুড়ি নদীতে লাউলিয়া নামতে মাঝিরাও ডরাইছে। একটা নদীর নাম হলো সুরমা নদী। পানি গালা সুরমার মতন কালো জাম আছে। পানি জাহাজে চড়বেন তো কলমা পড়ে চড়তে হবে, আর বাঁচার আশা নাই, মানে এরকম নদী জাম কালো। তো ওই পানির কাছে অন্য পানি গেলে ওকে ভয় লাগবে কিনা? যারা মাঝি পানিতেই তো থাকে, ওরা পানিতেই বসবাস করে, কিন্তু তবু ওরা ভয় করে কালো পানি দেখে যেখানে কি আছে রে আল্লাহ, ভয় লাগে না? ভয় লাগে। তো কালো আগুনের কাছে সাদা আগুন গালা যেতে ভয় করবে। আমরা যখন বাঙালি মানুষ তো পাঞ্জাবির কাছে যখন যাইতে ভয় লাগে না? জুতো রাখলে হাও করে তো উগা মা, তার মানে হারাকে ধরলে ঢেল মারা করে চালিয়ে দিবে, ঢেল চালা করে চালাবে না? তো ওর কাছ থেকে হারাকে ভয় লাগে না? কি ভাই ভয় লাগছে কি লাগে না? পাঠা আছে ওরা, তো ওরা তাগড়া হয়ে আছে, তো ওরাকে দেখা ভয় লাগছে, বলছে আল্লাহ ওর কাছে না পড়তে হয়, ওর কাছ থেকে দূরে যেতে হয়, মানে রেগে গেলে মুশকিল আছে। তো ওইরকম জাহান্নামের কালো আগুনকে দেখে লাল সাদা হলুদ আগুন এরা আল্লাহর কাছে পানা চেয়েছে, আল্লাহ ওই আগুনের নিকটবর্তী করিও না।
এই লোকটা গায়ের মধ্যে পড়ে আছে, ই বলবে আল্লাহ দুনিয়াতে শুনেছি আলেমের মুখে বলবি মুখে বলে ঠান্ডা জাহান্নাম আছে, আল্লাহ ঠান্ডা জাহান্নামে দাও, গরম আর বরদাস্ত হচ্ছে না, আল্লাহ তুমি ওই ঠান্ডা জাহান্নামটাতে আল্লাহ আমাকে দিয়ে দাও। এবার কান্দতে কান্দতে বলতে থাকবে অনেকদিন পরে আল্লাহ ফেরেশতারা অর্ডার করবে, একে ট্রান্সফার করো, ঠান্ডা জাহান্নামে দাও, গায়ে থেকে উঠে ঠান্ডাতে দিয়ে দাও। ঠান্ডা জায়গাটার নাম হচ্ছে জামহারির। এত ঠান্ডা, এত ঠান্ডা, সুবহানাল্লাহ। ওই জাহান্নামীটাকে যখন ওই জামহারির মধ্যে ফেলা হবে রে ভাই, সেকেন্ডের মধ্যে লোকটা একবার আঁধড়ার মাছের মতন শিকড়ে,
এত ঠান্ডা শিকড়ে যাবে। দিলওয়ার হোসেন ওয়াজ করছিল, দিলওয়ার হোসেনের ওয়াজ শুনেছেন আপনারা? তো ও বলছে একটা কি দেশ আছে, কোনটা যে দেশটা আছে, তো মুখের যদি ছুপ ফেলেন করে, তো থুপটা মুখ থেকে পড়ার আগে পাথর হয়ে যাবে, পড়বে তো ভাটাম করে উঠবে।
সুইজারল্যান্ড কি যে দেশটা ভুলে গেছি, শুনেছি ওয়াজটা। তো এমন একটা দেশ আছে মুখ থেকে থুক ফেললে পাথর হয়ে পড়বে, মানে কত ঠান্ডা, পড়ার সাথে সাথে বরফ হয়ে পড়ছে, খাটাং করে উঠছে, দেখছেন তো? ওরকম মানে এত ঠান্ডা যে শিকড়ে হয়ে যাবে, আর ভিতর খালি দুল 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 করে কাঁপবে যে আল্লাহ কি করলাম। আরে আমার ইন্ডিয়াতে আছে, পৃথিবীতে যা জিনিস আছে আমাদের ইন্ডিয়াতে তাই আছে, সারা দুনিয়াতে যা আছে ইন্ডিয়াতে তাই আছে, সারা দুনিয়াতে যত মানুষ আছে পৃথিবীতে ওরকম মানুষ আমাদের ইন্ডিয়ার মধ্যে আছে, বুঝতে পারছেন? ইন্ডিয়াতে যান, কাশ্মীরে যান এখন ওরকমই মানে ঠান্ডা, দার্জিলিংয়ে যান ওরকমই ঠান্ডা, আপনি একটা দেশে যান 12 মাস গরম, মানে এরকম একটা আল্লাহ দেশ ভাগ করেছে। কিন্তু আমাদের ইন্ডিয়াতে সব রকমই পাবেন, অন্য দেশে এরকম পাবেন না। আল্লাহ এটা কারিশমা, সব কিছু আমাদের ইন্ডিয়াতে আছে। কত ভালো দেশ আমাদের, আলহামদুলিল্লাহ খুবই ভালো দেশ আমাদের ইন্ডিয়া। এরকম দেশ সবারের নাই ভাই, খুবই আল্লাহর লাখ লাখ শুকরিয়া আদায় করবেন যে আমরা ইন্ডিয়ার মানুষ, ইন্ডিয়া আমাদের খুবই ভালো, ভারত খুবই আমাদের ভালো। তো এইবার ওই জাহান্নামে দিবে, মানুষ শিকড়ে হয়ে যাবে, বলবে আল্লাহ আগুনে ছিলাম তো ভালো ছিলাম, আল্লাহ আগুনে ছিলাম তো ভালো ছিলাম, আল্লাহ আল্লাহ কেন ঠান্ডা জাহান্নামে আসলাম, আল্লাহ তুমি আমাকে আবার আগুনে দাও, আল্লাহ ঠান্ডা বরদাস্ত করতে পারি না, আল্লাহ ঠান্ডা সহ্য হয় না। ভাইরা আমার পুষ মাঘ মাসে যত কাপড় গায়ে দেন ভিতির কাঁপছে দুল দুল করে, কাঁপে না? গরমের দিনে যতই হোক আমার পায়খানা রুমে তাও ফ্যান ভিড়া আছে, গোসলখানাতে তাও ফ্যান ভিড়া আছে, তো ফ্যান চলছে, গা ধুচ্ছি, কাপড় বদলা হয় না, ফের শরীর হেমে আলো হয় না এরকম গরমের সময় ভাদর মাসে গতর মুছে শেষ হয় না, ফের ঘাম বাড়িয়ে গেছে, হায় রে গরম, এরই নাম গরম। ঠান্ডার দিনে কাপড় গায়ে দিয়েছেন, আগুন পড়ছেন, হটেন ফের কিন কিন করছে, মনে হচ্ছে এরই নাম ঠান্ডা নাকি? তো মানুষ অতিরিক্ত গরম হবে, আল্লাহ তাড়াতাড়ি গরম দাও, আল্লাহ ঠান্ডা বরদাস্ত হয় না। যখন ঠান্ডা শুরু হলো আল্লাহ গরম দাও, গরম হয়েছে আল্লাহ ঠান্ডা দাও, ঠান্ডা যখন শুরু হলো আল্লাহ তুমি মেঘ দাও, মেঘ যখন খুবই হতে লেগেছে আর খিতখিতা ভিড় ভিড়ে বর্ষা বরদাস্ত হয় না, আল্লাহ তুমি সুক্ষা করা দাও, আল্লাহ আর সহ্য হয় না মেঘ, আল্লাহ হয় না, কাদাতে হাঁটা যায় না, আল্লাহ ঝড় বাতাস দাও তো আল্লাহ। ঝড় যখন শুরু হয়েছে আল্লাহ থামাও, একটা হলো যখন ঝড় শুরু হয়েছে একদিন রে ভাই এক খ্যাপা করেছে কি ওর চৌকির তলে ঢুকে গেছে, ঝড় শুরু হয়েছে তখন। আর ঘর উড়ে যা বাঁশের থোপে ঘরের ওপরে উঠিয়ে দেয়, হ্যাঁ ই খ্যাপা চৌকির তলে ঢুকিয়ে আছে। অন্য বাড়ির ঝড় থেমে গেছে তাও বার হয় না, চৌকির তলে সানিয়ে আছে। অন্য জন এসে ওকে টাইনা বাহির করছে, বাহির হনা, হ্যাঁ তোর ঘর কই, বাহিরে দি যা, উতন চমক আহ এরকম চমকে উঠে যাও, বলছে ঘর কই, মানে চমকে উঠেছে শালা ঘর নাই, চৌকির তলে আমি ঢুকে আছি নাকি, চমকে উঠে যাও আহ করে উঠেছে যে ঘর চলে গেছে। দেখেন তো ঝড় যখন মানুষ শান্তি পেয়েছে, একজনা করেছে কি কোড়া ধরে লটকে আছে, চালের কোড়া ধরলেছে আর চিল্লে চলে গেছে আর আজান দিয়ে চলে গেছে। এমনি আজান দিতে আর হুঁশ হয় না, মসজিদে যাবে না, নামাজ পড়বে না। আর আজানের সময় তখন আজান দিয়ে চলে গেছে ঝড়ের সময়, আর চালের বাত্তা ধরে লটকে আছে, ঘরকে উড়িয়ে লেগেছে, ও উড়ছে, আর ঘরে শিকা টিকা টাঙা আছে, ঝুল্লু টাঙা আছে, বয়মে আচার ভরা আছে, সব লে উড়ে চলেছে, ও ধরেই আছে, ঘর চলেছে, আর হুঁশ নেই। বুঝতে পারছেন? মা ঠেলে যাব হারাম করে বিলে ফেলে দেওয়া হবে। তো কহেন মানুষ বলে, ওগো খোদা, ওগো প্রভু, ওগো দয়াময়, দুঃখের সময় তোমায় ডাকে, সুখের সময় নাই। ওগো খোদা, ওগো প্রভু, ওগো দয়াময়, দুঃখের সময় তোমায় ডাকে, সুখের সময় নাই। দুঃখের সময় যখন মানুষ পড়ে যায় তখন বলে আল্লাহ, কার বলে একটা বকরির বাচ্চা হয়েছিল তো খাল হাসে না, বকরির হলে প্যাঁ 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 করছে। তো বকরির ময়া দেখার মালিক কইছে, আল্লাহ বকরির বাচ্চাটা যদি খাল্লাস হয়ে যায় তো আমি একটা উট সাদগা করে দেবো। তখন উঠে একটা মেয়ে লোক খাড়ি আছে, কইছে হারে খাই মুচ্ছি, তুই একটা বকরির বাচ্চার লেগে, সাধারণত একটা বকরির বাচ্চার লেগে উট সাদগা করবি? কইছে আরে মাগি লক করে থাক, হইতে তো দে, হইয়া তো যাক। লালো ওই লেগে বলছে, ওগো খোদা, ওগো প্রভু, ওগো দয়াময়, দুঃখের সময় তোমায় ডাকে, সুখের সময় নাই। মানুষ যখন দুঃখে পড়ে যায়, মুসিবতে পড়ে যায়, আর আপনার এদিকে লাল পানি পাওয়া যায় না নাকি? জানেন তো হজরত আলীর লাল চা একটু না হলে জমবে না, দিতে হবে একদম। গলা আঠা হয়ে গেছে, একটু হ্যান্ডা করে নিয়ে এসেন একবারে গোলমরিচ দিয়ে। পানি খেলে তো আরও চলে যাবে পাড়িয়ে, পানি চলবে না, লাল পানি লাগবে, একটু লাল পানি, একটু গোলমরিচ দিয়ে আর নানিকে ঘুঞ্জা হ্যান্ডা করে বানাও, ঠিক আছে। এবার শোনেন, কত সুন্দর নবী, কত প্যারা নবী, সবার সেরা দয়ার নবী, তাহার জড় নাই, কত যত্ন বানায়া চায় আল্লাহ আমার নবীকে, কত যত্ন বানায়া চায় আল্লাহ আমার নবীকে। নবী আমার ইব্রাহিম ছিলেন, নমরুদ বাদশাহ আগুনে ফেলেন, আগুন হলো ফুল বাগিচা, ইব্রাহিম জ্বলল না, কত যত্ন বানায়া চায় আল্লাহ আমার নবীকে। মোবাইলে ভাই কথা বলতে খুব ডর, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আর দুনিয়াতে খ্যাপা উঠে গেছে কিছু। যদি যেগুলা কথা কইবেন ইন্টারেস্টযুক্ত কথা, মজার কথা কিনা, ওগুলা এই যেগুলা কথা বলছি এগুলারও নকল করে বোকারা। বাঁশের থোপে যায়, আমের বাগানে যা, পাটের ভুঁয়ে যা, ভুট্টা রাইলে যা, দুজনাকে একটা চাপ্পাল টেঙে দেয়, কে সাহার টেঙে দিয়েছে। একজনা দুজনা মাথার উপরে একটা তহমন ধরে আছে, একজনা তহমন চেনার ভিতরে বাতাস করছে। হজরত আলী, বদরুদ্দোজা, ভোজপুরি, গিয়াসুদ্দিন তাহেরি, 1.5 ফুট মনিরুদ্দিন, বাড়ে চলেইছে নকল করে, কিন্তু হজরত আলীর নকল বেশি করছে। এরকম করলে ফের এটাও করবে না, যেটাই বলছে এখন বলতেই ভয়, মানে ওই যে নকল করছে। তো খ্যাপারাকে বলছি, দেখ তোরা নকল কর, কিন্তু একটা বেয়াদবি করিস না। চাপ্পাল কেন টাংছিস মুখের আগা দিকে, এটা ভুল করে না। সাহার টাংছে এই বোকার ব্যাটার ঘর কি জ্ঞান আল্লাহ দেয়নি যে তুই চাপ্পাল একটা আলেমের নকল করছিস, তুই চাপ্পাল কেন টাংছিস? তুই একটা বাঁশ দে, তুই একটা মাইক্রোফোন দে, তুই একটা বোতল দে, একটা ডোল টাং, একটা ডাব্বা টাং, তা একটা ভালো লাগবে। আর তুই একটা বক্তার নকল করছিস, তার চাপ্পাল মুখের আগা দিকে টাংছিস, এটা তোর ঠিক হয়েছে কি? হ্যাঁ কি ভাই ঠিক হয়েছে এটা? যেদিন ওরকে ধরে নিব কি না, আরে ওর 14 গোষ্ঠীকে চিনি যেগুলো নকল করছে, ওকে ধরে নিলে ওর একদম কোন মনে কলসা মুচড়া ওকে ঠিক করে দেবো একেবারে, বুঝতে পারলেন? কিন্তু আমরা করতে যাই না, যেদিন ধরে নিব ওর চাপ্পাল টাঙা ছুটিয়ে দেবো। এগুলা করবেন না, সোশ্যাল মিডিয়া তারা শুনবে কিন্তু দেখতে পাবে। খবরদার চাপ্পাল টাঙবেন না। আর বলে দিছি ভাই, সাহার টাঙবেন না দিকে, এমনি যত নকল পারেন করেন না করেন, কোনো ব্যাপার নাই, কিন্তু চাপ্পাল টাঙবেন নাকি? এটা একটা বিয়াদবি হয় না একটা বক্তার? হ্যাঁ, তো এইভাবে করতে হয় না। তো কথা হচ্ছে ভাই, যে মানুষ যখন দুঃখে পড়ে যায়, মুসিবতে পড়ে যায়, তখন ও কত কি বলে দেয়, বলে না? একটা বকরির বাচ্চা একটা উট সাদকা করে দেবে, মানে মানুষ এগুলাই চাইছে। আর রায়ত একটু বেশি হলে একটু মজার গল্প যদি না করে, লোক বসে থাকবে না। না আপনাকে খারাপ লাগছে ভাই? যদি খারাপ লাগে, আমি আগে বলেছি, যদি খারাপ লাগে উঠে চলে যান, আর যদি ভালো লাগে বসে থাকেন। আর মনে মনে ফের দোয়াটা পড়বেন, সাবেক আদার ভুলে যায় না, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, নাকি এই দোয়াটা পড়তে থাকবেন। আর সাবেক আদার ভাই দেখতে পাবেন না, নেকিটা পেয়ে যাবেন। দেখলে সহ্য করতে পারবেন? দেখতে পাবে কেটা? খ্যাপা, পাগলি, হচলি, ওইগুলো পাবে দেখতে, সবাই পাবে না। ভালো মানুষ দেখলে ও হাট ফেলে যাবে। আবার ধুর, আজ ভাত না খেলে কি হবে, সব পানি খেয়ে রোজা ধরে নেবে, কি হলো ভাত রানবে, বসে থাকো, কাউকে ভাত খেতে দেবে না, সব পানি খেলে দেবে। হ্যাঁ, খেজুর টেজুর খেলিয়ে দেবে, কি আছে, রোজ তো ভাত খাওয়া যাচ্ছে, একদিন খাবো না কি আছে নাকি? তো কথা হয়েছে যে সাবেক আদার সবাই দেখতে পাবে না ভাই, সাবেক আদার জিনিসটা সবাই দেখে থামতেও পারবে না। ওই এক মোটা হুঁশ বহু কী করেছে, রাইতে ভাত রাঁধতে উঠেছে। তো মোটা হুঁশ বহু ভাত রাঁধতে উঠেছে, ভাত রাঁধতে উঠেছে তো দেখছে কিনা একটা কাঠলের গাছ ছিল, গাছটা সিদ্ধতে পড়ে আছে।
গাছ পড়ে আছে সিজদাতে, তো বহু কইছে ওকে আমাকে গাছটা কে কেটে ফেলেছে, তো বকরি বাইর করে গাছে বেঁধে দি। ও ঘর থেকে বকরি বাইর করে না গাছে টুহিতে বেঁধেছে, পাত গালা খায়, কারণ ভাত রানি ই ভাত চড়িয়ে দিয়েছে আর গাছ কখন খাড়িয়ে গেছে, আর বকরি টুটি কইসা গাছে টুহিতে চড়ে লে বকরি বকরি প্যা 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 করতে লেগেছে। ওর শাশুড়ি দৌড়িয়ে উঠেছে, হ্যাঁ কে বকরিটা গাছে টুহিতে বাঁধলে? হ্যাঁ কইছে বিমা কহে না আমি বেঁধেছি। যে খাই মুচ্ছির পেটের খাই মুচ্ছি, তুই বকরিটা টুহিতে কেন বাঁধলি? সে কহে না বিমা, গাছটা এখানে তো পড়েছিল, তো আমি কইছি পাত গালা খাই, তো বকরি বেন আমি ভাত চড়াইছি, গাছটা কখন খাড়িয়ে গেছে। ওর তো সাবেক আদার বুঝে না যে সিজদায় পড়ে আছে গাছ, গাছ সাবেক আদারের রে, ও জানে না গাছ উপরে চড়ে লে, এলা মোটা হুঁশ গালা দেখতে পাবে। ও যদি ওই সময় সিজদায় পড়ে যেত, যেটাই চাহে তো আল্লাহর কাছে ওটাই পেয়ে নিত।